গরু আয়েন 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 এদিকে এই দেখেন, আসেন দেখেন গরুগুলো। এই যে গরু, এই যে একটা আছে জাম্বু গরু, এই একটা আছে জাম্বু গরু ভাই দেখেন।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, কত চাচ্ছেন এটা?
এই গরুটা ভাই মাত্র দুশো বিশ দাম বলতেছে, আমার আর দশ হাজার দাবি, দুশো তিরিশ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দুশো তিরিশ। ওজন কেমন হবে ভাই?
ওজন দশ মন, দশ মন।
দশ ওইগুলো?
আমি দেখেন না জাম্বু গরু, জাম্বু।
আচ্ছা আচ্ছা।
ধরে নেবে পাঁচশো দেন তো।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিশানি হাটে।
পঁয়ষট্টি পঞ্চাশ
বেশ বিশাল বিশাল আকারে কিছু বলদ গরু নিয়ে মাহবুব অবস্থান করতেছে।
কিনা যাবে না ভাই, না এটা এটা সব মিলিয়ে কিনা কিনা যাবে না ভাই।
কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, আশা করি সঙ্গে থাকবেন। বেশ সুটাম দেহের কিছু বলদ গরু দেখা যাচ্ছে মাহবুব ব্যাপারে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাই।
ভাই কিনা বেশি
ও আছে ভাই, কোন গরুর কথা কইতেছে ভাই?
ওই তো না ভাই, শোনেন। আরে আপনি তো মেয়ে কই থাকেন ভাই, না আপনি ভিতরে আপনি বড় ডাক্তার হয়েছেন, কই থাকেন আল্লাহ জানে।
আচ্ছা ভাই শুনেন না ভাই, আপনারা বাজারে ভাই না, আপনার বড় ব্যবসায়ী ভাই, আপনার এখানে আইসেছি দেখছি আপনার নাই।
সারা মানুষ আমি বলে গেল,
কি হয়েছে ভাই আপনি জেলে মানে?
সবাই কয় আর কি।
আচ্ছা
না না দেখলে কেন গেল না ভাই। আসি ওপেন আল্লাহ মাঠও আছি, খেলা চলতেছে, বারোশোর মধ্যে মোটামুটি তিনশো গেছে, আর আজকে আশিটার মতো এগুলো আইছে, বুঝলেন
আচ্ছা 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 ভাই, এই যে আমরা একটা কথা ভাঙ্গা নেই, জেলে বলছিল, এটা বলার কারণ কি?
জি।
কোনো কথা?
ওই যে আমার ভাই বাতারা দেখে না যে আমার কমা হবে কই, তো দেখবো তো আপনার মাধ্যমে, মাধ্যম তো নাই।
আচ্ছা মাহবুব ভাই মানে নাই, মাঠে নাই বলছে।
মাঠে বলতেছে কেন আপনার লোক যোগাযোগ হতে পাইতেছি না।
আচ্ছা গরু কেমন আছে?
এখন গরু খবর লন, গরু গরু বারোশো ছিল আগের খবর, তিনশো মতো অলরেডি গেছে, আরো নশো আছে।
আচ্ছা
আমার টিম মাঠে কাছে সারা বাংলাদেশে গরু কিনতেছে। এই ভাই বরিশাল থেকে, বরিশাল বরিশাল থেকে দুই গাড়ি নিয়েছে বরিশাল থেকে।
এদিকে
আর এক ভাই আছে জয়পুরহাট, মানে বিভিন্ন জায়গায় এখানে ভাই ব্রাদার আছে, আইতেছে ব্যস্ত আছি। আজকে মাঠে গরু আছে সাতশো।
কি গরু এগুলো ভাই?
বলো
বলো
সামিয়ানা তানা যা আছে লাগাই দিছে একবারে।
দিয়ে দিছেন।
জি
আচ্ছা এদিকে এগুলো দাম কেমন দিছেন ভাই?
এ মোটামুটি একটা দুই হাজার হিসাব করছি, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ। দেখেন তো সব খামারে গরু।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এ ভাই গরু দেখেন তো একটু। গরু আয়েন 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 এদিকে এই দেখেন, আসেন দেখেন গরুগুলো। এই যে গরু, এই যে একটা আছে জাম্বু গরু, এই একটা আছে জাম্বু গরু ভাই দেখেন।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, কত চাচ্ছেন এটা?
এই গরুটা ভাই মাত্র দুশো বিশ দাম বলতেছে, আমার আর দশ হাজার দাবি, দুশো তিরিশ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দুশো তিরিশ। ওজন কেমন হবে ভাই?
ওজন দশ মন, দশ মন।
দশ ওইগুলো?
আমি দেখেন না জাম্বু গরু, জাম্বু
আচ্ছা আচ্ছা হ্যাঁ মাহবুব ভাই, কেমন বাজার কেমন যাইতে পারে?
ভাই। আচ্ছা ভাই, উনি হচ্ছে যশোরের মানুষ, আপনি একটা গরু আইডিয়া করেন তো কম মানুষ জোর করবেন।
আচ্ছা
নয় মন, নয় মন গরু দুইশো তিরিশ দাবি করছি, দাম কি বেশি করছি?
ক্যামেরা দিক ঘুরে দাঁড়ান, ক্যামেরা দিক ঘুরে দাঁড়ান।
কত করে মন পড়ে?
না ঠিক আছে।
তিরিশ করে মন পড়েনি ভাই, পড়ে না মানুষ এমনি।
আচ্ছা আচ্ছা মানে নয় মন হইব? আচ্ছা আচ্ছা
এই গরুটা যখন কিনছি আমি দুইশো একশো পাঁচচল্লিশ টাকা দিছি ওই লোকের, এখন দুইশো বিশ বলতেছে, আর দশ আমার হিসাব, তাইলে আমার পাঁচচল্লিশ হলে ওখানে পঞ্চান্ন, এখানে তিরিশ, লাভ কত?
আচ্ছা
আশি হাজার।
আশি হাজার।
আশি হাজার লাভ হলে আমি সাতাশ হাজার পানা।
ও তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের ওরা ওরা কষ্ট করে খাওয়াইছে, ওদের খরচ খরচ ওদের।
আচ্ছা
এইভাবে নয়শো করে এখন স্টোর রেডি আছে, খেলা চলতেছে। আপনারা পাই আর না পাই, জিরো ওয়ান এইট ডাবল five আশি পঁয়ত্রিশ আটানব্বই, খেলা চলতেছে, লাগলে বলবেন।
খেলা চলবো। আচ্ছা ধন্যবাদ।
আর এদিকেও আছে, এটা বন্ধ হয়ে যেতেছে, এগুলো আছে ওই পার এবার ক্লোজ, করত চিহ্ন ক্লোজ।
এগুলো এগুলো পালার গরু, পালার।
ঈদ উপলক্ষে একটা করে আমার, এটা আমার আগের ছিল তো বেশি, আজকে ক্লোজ।
আচ্ছা, এগুলো বাদ, এগুলো বাদ,
এখন চলো দেশের গরু, দেশি পণ্য কিনে ধন্য ভাই।
দেশের গরু সব।
রিক্সের বক্তব্য শুক্র, শনি, সোম, মঙ্গল, চন্ডিমাঠ রবিবার, আজকে বুদ্ধ চলতেছে। সপ্তাহ পাঁচ দিন আপডেট দিয়ে দিলাম। ধন্যবাদ ভাই, কাস্টমার লেগে রয়েছে।
আচ্ছা, আপনি তো দাম বের করেন, দেই আপনি দাম
এই গরুটা বাইরে বলে দিচ্ছি একশো নব্বই। দেখেন আপনি গরু, দেখেন তো, দেখেন আপনি গরুটা একটা হাই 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 রেঞ্জের গরু, ধরেন।
একশো নব্বই, একশো ষাট। কত বলছিল ভাই?
এই একশো ষাট।
এক লাখ ষাট।
ভাই ভাও কথা কয়, ভাও কথা কয়।
কথা বল লইব।
এক ষাট বললে গরু কিনা ছিল চল্লিশ, কেনার সময় কিনা ছিল চল্লিশ, খরচ হলো পঞ্চাশ, কত হচ্ছে নব্বই।
জি আচ্ছা, নব্বই।
তাইলে আমার খরচ তো হয় না, মানে খরচ কম হয়। আমার গরু দুই মণ লবণ খায়, লবণ খায় আর ঘাস, মাঝখানে দানাদার তো অল্প, অর্গানিক গরু।
লবণ, লবণ আর গাছ ঠেকি করে ফেলা যায়।
লবণটাতে পানি খাইলো, ঘাসটা ইচ্ছা মতো খাইবো, যা মন চায় তার তার অর্গানিক গরু।
না না, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, দানাদার খাদ্য কম না। দাম কম, দাম কম, দাম কম, দাম কম।
একশো ষাট।
এটা কালাই মেরে গেলাম সত্তর। কত?
বিশ হাজার।
ষাট কিরা না ভাই, বেলাইন। কোনটা কোনটা লন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
নিচে
না না, সুদে না, সুদে না, সুদে না।
ভালো ভালোবাসা করতে
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ভিডিও করবেন? গরু আছে, গরু অভাব নাই, গরু আর গরু, গরু আর গরু, জিরো ডাবল ফাইভ। ভাই এই কত এমনি চলো।
এগারোটা এগারোটা।